দেশে এক বৈচিত্র্যময় রাজনীতি। ফ্যাসিস্ট সরকারের বয়স সতেরো বছর বিভিন্ন রাজনৈতিক দলগুলো চুপ ছিল। ছাত্র জনতার অনুরোধে দায়িত্ব পালন করতে আসা উপদেষ্টাদের সব কিছুর মধ্যে বিরোধিতা করে তাদেরকে প্রতিপক্ষ বানাতে চায়। উপদেষ্টা পরিষদের বিরোধিতা করে লাভ কি? তারা তো এই দেশের সরকারি ও রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য ও জনগণের কাঙ্ক্ষিত স্বার্থের ফসল। উপদেষ্টা পরিষদ তাদের নির্ধারিত একটি টাইমে নির্বাচন দিয়ে চলে যাবে। কিন্তু বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এই দেশে কোনো রাজনৈতিক দল বা সরকার দেশ ও জনগণের স্বার্থে কখনো ভালোকে ভালো বলতে শুনেছেন কিনা তা দেশের কোনো নাগরিক বলতে পারবে না। এই দেশের যে কোনো পরিস্থিতিতে রাজনৈতিক দলগুলো কি ঐক্যবদ্ধ থাকতে পারবে? তার অবস্থা থেকে সুযোগ কাজে লাগায়। এরকম হলে নেতার আদর্শে অনুগত কর্মী আর সমর্থনকারী জনতা কি দেশপ্রেম দেখাবে? দুই হাজার ছয় সালে প্রথম বাংলাদেশের নোবেল পুরস্কার বিজয়ী অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূস বর্তমানে বাংলাদেশের রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে বাজেটের প্রয়োজনীয়তায় বাজেট পেশ করলে বিভিন্ন রাজনৈতিক দলগুলো বিভিন্ন মন্তব্য করতে থাকে। বর্তমানে যেহেতু দ্রব্যমূল্যের দাম স্থিতিশীল আছে, সেহেতু গরিব মানুষের লাভ যেটুকু হয়েছে খারাপ কি? বিশ্ব অর্থনীতি যেখানে অধ্যাপক ডাক্তার মোহাম্মদ ইউনূসের কাছ থেকে পরামর্শ নেয়, সেখানে আমরা গর্বিত না হয়ে খর্ব করার মতো কথা বলি বাজেটের মৌলিক জায়গায় গলদ আছে। যেখানে রাজনৈতিক সরকার দেশ ও জনগণের চেয়ে নিজের ভালো বেশি করেছেন, সেখানে ভালো খারাপ সবই সমান জনগণের কাছে। মানুষ রাজনীতিতে একটা ভালো পরিবর্তন চায়, দুর্নীতি, পারিবারিকতন্ত্র আর খাই খাই রাজনীতি চায় না। অন্য রাষ্ট্রের তোষামোদ না করে নিজেরাই আত্মনির্ভরশীল হয়ে বিশ্বের বুকে মাথা তুলে দাঁড়াতে চায়, যোগ্যতাকে সম্মান দিতে চায়, যোগ্য ব্যক্তিকে নেতৃত্বে আসতে দিতে চায়।